উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3 ছাত্রছাত্রীদের ইভিএস এর আজকে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেটাই উত্তর সহ দেখাবো। এইটা দেখানোর মূল কারণ যাতে তোমরা বোর্ডের প্রশ্নপত্র সম্পর্কে, ইভিএস এর প্রশ্নপত্রের প্যাটার্ন সম্পর্কে জানতে পারো, তার জন্যই। এই প্রশ্ন থেকেই যে গোটাটা কমন পেয়ে যাবে তা নয়, এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কমন পেতে পারো। তবে 100% কমন পাওয়ার জন্য ইভিএস এর গোটা সিলেবাসের নোটস উত্তর সহ পিডিএফ দিয়েছি, পাশাপাশি টেস্ট পেপারে একটি মাত্র সেট ছিল সেটার উত্তর সহ সমাধান দিয়েছি। সেই ভিডিওগুলো দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে EVS semester 3 নামে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, অবশ্যই দেখে নিও। তোমরা কিন্তু ওই ভিডিওসগুলো থেকে একদম কমন পাবে। এবং আগামী দিনে প্রত্যেকটা পরীক্ষার আগে এই রকমের ইম্পর্টেন্ট ভিডিওসগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি সেটা এখানে তোমাদের আজকে উত্তর সহ আলোচনা করবো। আরও একবার তোমাদের বলে দিই যে এই নমুনা প্রশ্নপত্র থেকেই যে তোমরা পরীক্ষায় হুবহু কমন পেয়ে যাবে তা কিন্তু নয়। এই প্রশ্নপত্রটি দেখানোর আমার মূল উদ্দেশ্য কি, যাতে তোমরা প্রশ্নপত্রের প্যাটার্নটা বুঝতে পারো, তবে এখান থেকে বেশ কিছু কমন পেতে পারো। আর একটা জিনিস, 100% কমন পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া, যেখানে গোটা সিলেবাসের নোটস আমরা দিয়েছি উত্তর সহ পিডিএফ, সেই ভিডিওটা দেখতে ভুলো না। দেখো, এখানে প্রথম প্রশ্ন, জৈব বৈচিত্র্য শব্দটির অর্থ হলো, উত্তর হবে অপশান নাম্বার বি দাগেরটা জীবের বৈচিত্র্য। দুইয়ের প্রশ্ন, উচ্চ স্তরের জীব বৈচিত্র্যের জন্য ভারতবর্ষকে কিভাবে বর্ণনা করা হয়? উত্তর option number B, mega diversity nation. তিনের প্রশ্ন, যেসব প্রজাতির বিলুপ্ত ঘটলে অন্য প্রজাতির বিলুপ্তির সম্ভাবনা থাকে সেটি হলো, উত্তর অপশান নাম্বার সি, কিস্টোন প্রজাতি। চারেরটা, আন্দামান দ্বীপপুঞ্জে যত প্রজাতির সপুষ্পক উদ্ভিদ আছে, উত্তর অপশান নাম্বার সি 2000। পাঁচেরটা, নীলগিরি জীবমণ্ডলে অবস্থিত, উত্তর অপশান নাম্বার এ কর্ণাটক। ছয়েরটা, বোয়াল মাছের বিজ্ঞানসম্মত নাম, উত্তর অপশান নাম্বার বি ওয়াল্লাগো আথু। সাতেরটা, মহারাষ্ট্রে পশ্চিমঘাট অঞ্চলে নবধান্য কর্মসূচিতে ওই এলাকায় যত প্রজাতির ধান চিহ্নিত হয়েছে, উত্তর অপশান নাম্বার সি 150। দেখো, এই প্রশ্নপত্রটি যেহেতু আমাকে একজন স্টুডেন্ট পিডিএফ করে পাঠিয়েছে, তাই একটু কিন্তু হেজি এসছে, তাই অবশ্যই আমার ভিডিওতে আমি যখন বলে দিচ্ছি একটু ভালোভাবে তোমাদের কিন্তু শুনে নিতে হবে। আটের প্রশ্ন, ইউএন মানে ইউনাইটেড নেশনস কোন সালকে জীব বৈচিত্র্যের বর্ষ হিসেবে ঘোষণা করে? উত্তর অপশান নাম্বার ডি 2010। নয়টা, জেএফএম মানে কি? জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট সংস্থা গড়ে ওঠে, উত্তর অপশান নাম্বার বি মেদিনীপুর শাল অরণ্য পুনরুদ্ধারের জন্য। তারপরে দশেরটা, WWF পুরো কথাটি হলো, উত্তর option number A world wide fund for nature. 11-র প্রশ্ন, সবচেয়ে ছোট ইকোজোনের উদাহরণ হলো, উত্তর অপশান নাম্বার বি ওশিয়ানিয়া। 12টা, বায়োগ্যাসের উদাহরণ হলো, উত্তর অপশান নাম্বার বি মিথেন। 13টা, জলজ বাস্তুতন্ত্রে উৎপাদক হলো, উত্তর অপশান নাম্বার ডি ফাইটোপ্ল্যাঙ্কটন।
তারপরে 14টা BOD পুরো কথাটি হলো উত্তর বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। একই রকমভাবে COD এটাও ফুল ফর্ম আসতে পারে, শুধু বি ফর এখানে বায়োলজিক্যাল, ওখানে হয়ে যাবে কেমিক্যাল, বাকি OD দিয়ে অক্সিজেন ডিমান্ড সেটা কিন্তু তাই থাকবে। 15 প্রশ্ন, পৃথিবীর ফুসফুস বলা হয় যে অরণ্যকে? উত্তর option number C Amazon rain ফরেস্টকে। 16 প্রশ্ন, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মূল প্রজাতি হলো? উত্তর অপশান নাম্বারে বিয়োজক। 17টা, বায়োস্ফিয়ারের গঠনগত ও কার্যগত একক হলো? উত্তর অপশান নাম্বার বি ইকোসিস্টেম। 18টা, অর্কিড জাতীয় উদ্ভিদ অন্য উদ্ভিদের উপর বেড়ে ওঠে একে বলে? উত্তর অপশান নাম্বারে কমেনসালিজম। 19টা, জীবভর পিরামিডের সর্বোচ্চ স্তরে জীবের সংখ্যা? উত্তর অপশান নাম্বার বি কমে। 20-র দাগের, একটি বাস্তুতন্ত্রে খাদ্য সম্পর্কের আন্তঃসংযুক্ত জালককে বলে? উত্তর অপশান নাম্বার সি খাদ্য জালক। তারপর শূন্যস্থান পূরণগুলো দেখো। ড্যাশ হলো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন, উত্তর অপশান নাম্বারে জাতীয় উদ্যান। দুইয়েরটা, ভারতের বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প হলো ড্যাশ, উত্তর অপশান নাম্বার বি নাগার্জুন সাগর। তিনেরটা, প্রচুর এরেনকাইমা কলার উপস্থিতি দেখা যায় ড্যাশ উদ্ভিদে, উত্তর অপশান নাম্বার বি জলজ উদ্ভিদে। চারেরটা, অ্যাকোরিয়াম হলো মনুষ্য সৃষ্ট ড্যাশ, উত্তর অপশান নাম্বার বি বাস্তুতন্ত্র। পাঁচের প্রশ্ন, কর্কর খাদক হলো ড্যাশ, উত্তর অপশান নাম্বার সি মৃতভোজী। তারপরে সি এর দাগে তোমাদের একটি স্তম্ভ মেলাও দিয়েছে, আমি বলে দিই, তোমরা মেলাও। এ দাগে 1992 এর উত্তর হবে দুইয়েরটা কনভেনশন অফ বায়োডাইভার্সিটি। তারপরে 1980 এটা হবে একেরটা বন সংরক্ষণ আইন। সি এরটা 2001 এর উত্তর হবে চারেরটা শকুন সংরক্ষণ প্রকল্প। আর ডি দাগে 1981 এর উত্তর হবে তিনেরটা ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া, অর্থাৎ right answer option number A. দুইয়ের স্তম্ভ মেলাওটা এখানে বলেছে 5 জুন এর উত্তর হয়ে যাবে চারেরটা পরিবেশ দিবস। 22 মার্চ উত্তর হবে একেরটা বিশ্ব জল দিবস। 28 জুলাই উত্তর তিনেরটা বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস। আর ডি এরটা 2 ডিসেম্বর উত্তর হয়ে যাবে দুইয়েরটা দূষণ নিয়ন্ত্রণ দিবস। এই দিনগুলো মনে রাখতে হবে, একটি না একটি দিবস তোমাদের কিন্তু পরীক্ষায় আসবেই। তিনেরটা কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এর উত্তর হবে অপশান নাম্বার 2 আসামে আছে এটা। দুইয়েরটা কেওলাদেও জাতীয় উদ্যান এটা একে হবে রাজস্থানে আছে। সি এরটা ভ্যালি অফ ফ্লাওয়ার্স এর উত্তর হবে চারেরটা উত্তরাখণ্ডে আছে। ডি এরটা কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এর উত্তর হবে তিনেরটা সিকিমে আছে। তারপর চারের দাগের স্তম্ভ মেলাওটা দেখো, সর্পগন্ধা এর উত্তর হবে দুইয়েরটা, এর বিজ্ঞানসম্মত নাম রৌভলফিয়া সারপেলিনা। তারপরে বিয়ে রয়েছে ঘৃতকুমারী, উত্তর হবে অ্যালোভেরা। তারপরে ধান, উত্তর হবে চারেরটা ওরাইজা স্যাটিভা। তারপরে নারকেল হবে তিনেরটা কোকোস নিউসিফেরা। তারপরে পাঁচেরটা অবলুপ্ত প্রজাতি, এর উত্তর হবে তিনেরটা নিশ্চিহ্ন হয়েছে। চরম বিপন্ন প্রজাতি, এর মানে অপশান নাম্বার 4 অবলুপ্ত হওয়ার সম্ভাবনা। তারপরে হচ্ছে সংকটাপন্ন প্রজাতি, এর উত্তর হবে একেরটা 10 বছরে পপুলেশন 50% হ্রাস। আর চারে বিপন্ন প্রজাতি, এর উত্তর হবে দুইয়েরটা আশু সংরক্ষণ প্রয়োজন বা আংশিক সংরক্ষণ প্রয়োজন। Right answer option number B এরটা হবে। তারপরে ডি এর দাগে বিবৃতিগুলোর মধ্যে সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে। প্রথমটা, পৃথিবীর পরিবেশে জড় ও জীব উপাদান সমন্বয়ে গঠিত, এটা একদম ঠিক, সত্য। বিয়েরটা, পরিবেশ জড় ও জীব উপাদানগুলি স্বতন্ত্র রূপে অবস্থান করে, এটাও সত্য। সি এরটা, মাটি, জল, বায়ু, সূর্যালোক হলো পরিবেশের জড় উপাদান, এটাও সত্য। ডিএরটা, অরণ্য, সমুদ্র, জলাভূমি ইত্যাদি হলো অজৈব উপাদান, এটা মিথ্যা। তো তিনটে সত্য একটা মিথ্যা, অপশান নাম্বার সি এরটা হবে রাইট আনসার। দুইয়ের দাগে সালোক সংশ্লেষে উৎপন্ন শর্করা জাতীয় খাদ্যের যে পরিমাণ শক্তি আবদ্ধ থাকে তাকে সামগ্রিক উৎপাদন বলে, এটা সত্য। তারপর উৎপাদক থেকে প্রাথমিক খাদকে প্রবাহিত শক্তির পরিমাণকে প্রকৃত উৎপাদন বলে, এটাও সত্য। সি এরটা শক্তি প্রবাহ বহুমুখী, এটা মিথ্যা, কারণ আমরা জানি শক্তি প্রবাহ একমুখী। এই প্রশ্নটা শূন্যস্থানেও দিতে পারে, শক্তি প্রবাহ ড্যাশ, এটা একমুখী মনে রাখতে হবে। ডিএরটা সূর্যালোক সকল শক্তির উৎস নয়, এটাও মিথ্যা, কারণ আমরা জানি পৃথিবীতে সকল শক্তির উৎস সূর্য। তাহলে প্রথম দুটো ঠিক, পরের দুটো ভুল, right answer option number B এরটা হবে। তিনেরটা, ভারতে বিপন্ন প্রজাতির স্তন্যপায়ীর সংখ্যা বর্তমানে 81টি, সত্য, এটাও শর্ট কোশ্চেনের জন্য মনে রাখতে হবে। বিয়েরটা লাল পুস্তিকা বা যেটাকে ইংরেজিতে বলে রেড বুক প্রকাশিত করেছে বিএসআই সংস্থা, এটা মিথ্যা। সি এটা জৈব বিবর্ধনের জন্য দায়ী ডিডিটি, এটা সত্য। ডি এরটা উত্তরবঙ্গে হাতির আবাসস্থল পরিবর্তিত হয়ে জলাভূমি গঠিত হয়েছে, এটা মিথ্যা। তো রাইট আনসার অপশান নাম্বার এ এরটা হবে। যেসব প্রাণী মৃত জীবদেহ খাদ্যরূপে গ্রহণ করে তাদের স্ক্যাভেঞ্জার বলে, এটা মিথ্যা। বিয়েরটা জিন হলো প্রোটিনের সমাহার, এটাও মিথ্যা। সি এরটা শক্তি প্রবাহ চক্রাকারে আবর্তিত হয়, এটাও মিথ্যা। বাস্তুতন্ত্রের অন্তর্গত কোনো স্থানের প্রাণীগোষ্ঠীকে ফনা বলে, এটা সত্য। Right answer option number B. তারপরে সঠিক স্তরবিন্যাস নির্বাচন করতে বলেছে। প্রথমে বলছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের সঠিক পর্যায়ক্রম হলো, এটা option number C right answer. সৌরশক্তি থেকে উৎপাদক, সেখান থেকে তৃণভোজী, সেখান থেকে মাংসাশী। দুইয়ের দাগের উত্তরটা হবে option number B, greenhouse gas থেকে বিশ্ব উষ্ণায়ন, সেখান থেকে বরফ গলন, সেখান থেকে জীববৈচিত্র্য হ্রাস। তিনের দাগের উত্তর হবে সি এরটা, ঘাস থেকে গঙ্গাফড়িং, গঙ্গাফড়িংকে গিরগিটি খায়, সেখান থেকে বাজপাখি খায়।
তারপরে এফেরটা বিবৃতি, বিবৃতিগুলোই কীরকমভাবে রয়েছে সেটা বলতে হবে। প্রথমে এ দাগে বলা হচ্ছে পরাগরেণু বীজ গাছের বিভিন্ন অংশ প্রায় -190 ডিগ্রি সেলসিয়াস, -190 ডিগ্রি সেলসিয়াস বা -196 ডিগ্রি সেলসিয়াস, এই দুটোই হচ্ছে কিন্তু ক্রায় সংরক্ষণ, ঠিক আছে। মনে রাখতে হবে ক্রায় সংরক্ষণের জন্য -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করাকে অস্থানিক সংরক্ষণ বলে, আর বিতে এটি ক্রায় সংরক্ষণ পদ্ধতি। তো দুটো জিনিসই ঠিক আর একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। তো right answer option number C. দুয়েরটা, কোনো পুষ্টি স্তরে উৎপাদক প্রজাতি 5000 কিলো ক্যালোরি শক্তি উৎপাদন করেছে, আর বিতে বলছে এই পুষ্টি স্তরের চতুর্থ স্তরে অর্থাৎ তৃতীয় শ্রেণীর খাদক 5 কিলো ক্যালোরি শক্তি গ্রহণ করবে মাত্র। এই তত্ত্ব অনুযায়ী এ বিবৃতির জন্য বি বিবৃতি সঠিক, right answer option number A. তিনের দাগেরটা এতে বলছে যে অঞ্চলে প্রজাতির বৈশিষ্ট্য অত্যন্ত বেশি এবং ওই অঞ্চলেই সীমাবদ্ধ থাকে সেই সমস্ত অঞ্চলগুলিকে জীববৈচিত্র্যের হটস্পট বলে। আর বি নম্বরে হটস্পট অঞ্চলে থাকার জন্য প্রজাতির জীবগুলি বিপদাপন্ন থাকে। এই ক্ষেত্রেও দুটি বিবৃতি সঠিক এবং সম্পর্কযুক্ত, right answer option number A. তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ইভিএস এর বোর্ডের দ্বারা প্রকাশিত নমুনা প্রশ্নপত্র উত্তর সহ আলোচনা করলাম। আর বললাম 100% কমন পেতে গেলে অবশ্যই সেই ভিডিওটি যদি দেখে না থাকো এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, অবশ্যই দেখে নিও। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।